চরণ দাসী হব বলে চরণ দাসী, ওই রূপ হেরিয়ে দর্পণে, ওই রূপ হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, ওই আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে। জয় বাংলা। আরাধনা করি, আমাদের কাছে জননী আদর্শ নারী, মাতৃভাবী আদর্শ শেষ কথা। কাজে আমাদের সঙ্গে ভিড়তে এসো না। তোমরা শ্রীরামের পুজো করো আর শ্রীরাম মা দুর্গার পূজা করেন, যিনি আমাদের মাটির। কাকে কি বোঝাচ্ছেন আপনারা? বড় বড় কথা অনেকে বলবে মা, যখন ইলেকশন আসবে তার আগে তোমাদের বাড়ি যাবে, তোমাদের সাথে এক পাতে বসে খাবে। অবশ্য খাবারটা হোটেল থেকে আসবে, ওটা তোমাদের বাড়ি থেকে রান্না হবে না, ওটা ফাইভ স্টার, ফাইভ স্টার থেকে খাবার আসবে। আর ঢং করে গরিবের বাড়িতে মাটিতে পাপোশ পেতে বসবে, বসে বলবে আমরা ওনার বাড়ির খাবার খাচ্ছি, কিন্তু খবর নিয়ে দেখবেন কলকাতা থেকে খাবার এসেছে। আর যার বাড়িতে বসবে তারা নাটক করবে, নাটক করে বসবে, বসে এরকম করে গুজুর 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 গুজুর, হ্যাঁ কি দরকার, খুব জ্বালাচ্ছে মমতা ব্যানার্জি, না আমরা সব দেবো সব দেবো, ভোটটা কিন্তু দিতে হবে। হ্যাঁ ভাই, ছবি তোলো, হাসো, স্মাইল প্লিজ। আসবে, এসে সেই যে গেল গেল তো গেল, আর আসার নাম নেই। তারপরে আপনি বাঁচুন, আপনি মরুন, আপনার পরিবারের লোক ভালো থাকুক, তারা খারাপ থাকুক, ঘাটাল ভেসে যাক, তাতে তাদের কিছু যায় আসে না। ওই জন্য আমি বলি ইলেকশনের আগে এসে কানে কানে শুধু একবার বলো, তুমি যে আমার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার। এটা বিজেপি বলছে ইলেকশনের আগে, বলছে ये दिल तुम बिन कहीं लगता नहीं, हम क्या करें, तुम ही कह दो अब ए जाने वफा, हम क्या करें। আর ভোট মিটে গেলে কোথা কোথা খুঁজেছি তোমায়, তুমি জানো না।
তো কি বলবো বলো মা, আমরা তো দেখছি। আর সেই জন্য আমি बच्चा बच्चा बोलता है मोटा भाई और मोदी भाई क्या है, चोर है। चोर नहीं है, डाकात है। अरे चोर तुम किसको बोल रहा है? अरे उसका नाम नहीं लो, तुम नाम लेगा वो फेमस होगा, वो खुद के लिए फेमस नहीं होगा, तुम नाम लेगा तो फेमस होगा। সে পাগলের মতো বলছে চোর চোর চোর, মনে আছে, মনে পড়ছে, টিভিতে দেখেছেন, পাগল হয়ে গেছে। বলছে এত চেষ্টা করছি, এত কিছু করছি, তাও এরা মমতা ব্যানার্জিকে ভোট কেন দেয় ভাই? আমি তো বুঝতে পারি না। আমি বলছি ভোট কেন দেয়? মমতা ব্যানার্জিকে ভোট বাংলার মা বোনেরা দেয়, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তাদের জন্য ভাবে, তাদের জন্য লক্ষ্মীর ভান্ডারের ব্যবস্থা করেছে, তাদের জন্য স্বাস্থ্যসাথীর ব্যবস্থা করেছে, তাদের জন্য রূপশ্রীর ব্যবস্থা করেছে, তাদের জন্য কন্যাশ্রীর ব্যবস্থা করেছে। আগে গিয়ে গিয়ে দাঁড়িয়ে থাকতে হতো যে বড়বাবু কবে আসবেন এবং এসে আমরা ফর্মটা ফিল আপ করবো, বড়বাবু দেখে ফেলে দেবে, আবার সামনের মাসে এসো। আর এখন মানুষকে যেতে হয় না, সরকার মানুষের কাছে আসে, দুয়ারে সরকার, সেটা মমতা ব্যানার্জি করেছে। আজকে আপনার বাড়িতে যেই মাসিটি রয়েছে, যিনি কাজ করছেন, তাকে আপনি হয়তো দু টাকা দেওয়ার আগে বেশি ভাবেন যে আরো দু টাকা মাইনে বাড়াবো। মমতা বন্দ্যোপাধ্যায় ভাবে না, সে ভাবে যে তার হাতে যদি আমি পাঁচশো টাকা পৌঁছতে পারি, আমার মা বোনটা নিজের শখের মতো দুটো কানের দুল কিনতে পারবে, নিজের ছেলের জন্য দু প্যাকেট ফ্রাইড রাইস নিয়ে যেতে পারবে। এটা মমতা ব্যানার্জি ভাবে, এটা আর কেউ ভাবে না। আজকে আপনি নিজে দশ লক্ষ টাকার স্যুট বুট পরতে পারেন মোদিজি, আপনি দেড় লক্ষ টাকার বুক পকেটে পেন রাখতে পারেন, আপনি পাঁচ লক্ষ টাকার চটি পরে ঘুরে বেড়াতে পারেন, আট হাজার কোটি টাকার এরোপ্লেনে চড়তে পারেন, কুড়ি হাজার কোটি টাকার সেন্ট্রাল ভিস্তা বানাতে পারেন, আর আমাদের একশো দিনের কাজের টাকা আপনি আটকে রাখবেন। আমরা কি ভিখারি নাকি? মমতা ব্যানার্জি কি ভিখারি? বাংলার মা বোনেরা ভিখারি যে বারবার গিয়ে গিয়ে হাত পাতবো, টাকা দাও টাকা দাও? নিজের কাজের টাকা, নিজের অধিকারের টাকা, ন্যায্য টাকা, সাহস হয় কি করে? সাহস হয় কি করে? মাথায় রাখবেন, ক্ষমতা সারা জীবন থাকে না, আর পিপিলিকার পাখা ওঠে মরিবার তলে। বেশি উড়ছেন তো, উড়ুন উড়ুন, উড়তে উড়তে কবে ফুরুত হয়ে যাবেন ধরতে পারবেন না। বাংলার মানুষ সব দেখছে, সব উপলব্ধি করছে। আজকে সেন্ট্রালে কি হচ্ছে? সেন্ট্রালের নেতা মন্ত্রীরা রাম মন্দির বানাচ্ছেন, খুব ভালো, বানান না রাম মন্দির, আমরাও রামের ভক্ত। আর রাজ্যের মন্ত্রীরা তারা গীতা পাঠে মগ্ন হয়েছে। ধর্ম আছে, কর্ম নেই, কাজ নেই, চাকরি নেই, রোজগার নেই, পয়সা নেই, ভবিষ্যৎ নেই, ধর্ম আছে। পেট যদি খালি থাকে না মা, ভগবানের নাম ডেকেও তখন মনে শান্তি আসবে না। মন্দির বানান, প্রত্যেকটা গলি গলিতে একটা করে মন্দির বানান, কিন্তু তার সঙ্গে ভারতবাসীর এমন ব্যবস্থা করে দিচ্ছেন যে মন্দিরের বাইরে বাটি নিয়ে আমাদেরকেই বসতে হবে। সেই জন্য মন্দিরগুলো বানাচ্ছেন যে কাজ তো দিতে পারছি না। আগে থালা বাসন বাজিয়েছিলেন করোনার সময়, মনে আছে, ঢাক ঢাক করে। এখন বাটি নিয়ে প্র্যাকটিস করতে হবে যে নরেন্দ্র মোদীর শাসনকালে আমরা বাটি ধরেছি, নিয়ে মন্দিরের সিঁড়িতে বসেছি। আর পশ্চিমবঙ্গের মাটিতে এসে আপনারা হিন্দু মুসলমান করছেন, হিন্দু মুসলমান, ঈসাই, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন এসব করছে। আরে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষায় শিক্ষিত, তার দীক্ষায় দীক্ষিত। পশ্চিমবঙ্গের মেয়ে আমি। এই মঞ্চ থেকে দাঁড়িয়ে বলে যাচ্ছি, অষ্টমীতে মা দুর্গার পুজোর ভোগ যেরকম খাবো, বন্ধুর বাড়িতে ঈদে গিয়ে বিরিয়ানিটাও চাইবো। অধিকার আছে আমার। যদি মনে হয় গুরু পরবের দিনে গুরুদ্বারাতে গিয়ে সুজি আর হালুয়াটাও খাবো, এবং তার সঙ্গে যীশু খ্রিস্টের জন্মদিন আসছে, পাঁচশো গ্রাম কমলা লেবু আর একটা ফ্রুট কেক যিশুর জন্মদিনে, আমাকে কে আটকাবে রে? কে আটকাবে? আমরা শান্তি সম্প্রীতি একে অপরকে সঙ্গে নিয়ে বড় হয়েছি। আমরা একটাই কথা জানি যে তু হিন্দু বনেগা না মুসলমান বনেগা, ইনসান কি औलाद है ইনসান বনেগা। আগে মানুষ হবে, তারপর হিন্দু মুসলমান করবে। আর শুভেন্দু অধিকারী নাম বললে দিন খারাপ যায়, নামটা বললে একেবারে মুডও চটকে যায়, দিন খারাপ যায়, কালো বেড়ালের মতো রাস্তাঘাটে ফাট করে বেরিয়ে গেল, মাথাটা গেছে। ওনাকে একটাই কথা বলতে চাই যে শুনুন, যাকে নিয়ে এত কুৎসা করছেন তিনিই আপনাকে তেত্রিশটা পদ দিয়েছিলেন। আপনার বাড়ি, আপনার বাবা, আপনার ভাই, শুভেন্দু অধিকারীর নামটা বাংলার মানুষ জেনেছে কারণ তার পেছনে মমতা ব্যানার্জি বলে একটা নাম ছিল, তাহলে কেউ জানতে পারতো না। ওপরে একজন আছে, হিসাব হচ্ছে, বাড়তে থাকুন, কিন্তু মাথায় রাখবেন ফল যতই বড় হয়ে যাক গাছের থেকে কোনোদিন বড় হতে পারে না। কাজে লাফান ঝাপান করুন, তাহলে আপনাকে বিজেপিতে রাখার এমনিও কোনো কারণ নেই। লাফান ঝাপান করেন বলেই আপনাকে বিজেপিতে রাখা হয়। এবং মাথায় রাখবেন, যত মমতাদিকে অপমান করবেন, যত ওনাকে কালিমালিপ্ত করবেন, সেই কালির ডালিটা এসে আপনার মুখেই পড়বে ভোটের বাক্সে। আমি আপনাদেরকে একটাই কথা বলতে চাই মা, এই লোকসভার নির্বাচন যেটা আগামী দিনে আসছে, সেটা শুধুমাত্র আপনার বাড়ি, আপনার রাস্তা, আপনার কলে জল আসছে কিনা সেটার ইলেকশন নয়, এটা দেশের ইলেকশন।
আজকে একশো বিয়াল্লিশ জন সাংসদ যারা বিরোধী পক্ষের, তাদেরকে সাসপেন্ড করে দিয়েছে, তাদেরকে সংসদ থেকে বাইরে করে দিয়েছে। ফারুক আব্দুল্লাহর মতো বয়োজ্যেষ্ঠ লিডার, আমাদের পক্ষ থেকে সৌগত রায়ের মতো বর্ষিয়ান নেতা, এদেরকে স্কুলের বাচ্চাদের মতো সাসপেন্ড করে পার্লামেন্ট থেকে বার করে দিচ্ছে। এদের সাহস! সংসদীয় গণতন্ত্র বলে আর কিছু বাকি নেই। গোটা পার্লামেন্টটাকে খালি করে দিচ্ছে যাতে চুপচাপ নিজেদের মধ্যে বড় বড় বিল পাস করতে পারে, আর এই বিলগুলো আগামী দিনে গিয়ে আপনার বাচ্চাদের প্রভাবিত করবে। কাজে ভোট যখন দেবেন মাথায় রাখবেন যে নরেন্দ্র মোদীকে, এই ধাপ্পাবাজ জুমলাবাজ বিজেপি পার্টিকে একটাও ভোট নয়, একটাও ভোট দেবেন না। এরা আপনাদের জন্য কিচ্ছু করেনি, এবং যারা আপনাদের জন্য কাজ করতে গেছে তাদেরকে আটকেছে। মমতা ব্যানার্জিকে প্রত্যেক দিন আটকাচ্ছে যাতে আপনাদের টাকাগুলো আমরা দিল্লি থেকে আনতে না পারি। আপনাদের একশো দিনের কাজের টাকা, আপনাদের আবাস যোজনার টাকা, আপনাদের কন্যাশ্রীর টাকা, আপনাদের রূপশ্রীর টাকা আটকাও কোন সাহসে? কেন বাংলা আবাস যোজনা কেন নাম দিয়েছো টাকা দেবো না? তো কি নরেন্দ্র মোদী আবাস যোজনা নাম দেবে? নরেন্দ্র মোদী আবাস যোজনা আপনার কাছে কি গুরুত্বপূর্ণ নরেন্দ্র মোদী? যে বাংলার মা বোনেদের মাথার উপর একটা ছাদ হবে সেটা গুরুত্বপূর্ণ, নাকি আপনার বাড়ির ভেতরে ওখানে একটা বড় ছবি বাঁধিয়ে রাখতে হবে সেটা গুরুত্বপূর্ণ? আজকে মানুষের বাড়ির সামনে থেকে গ্রাম সড়ক যোজনার রাস্তা তৈরি হবে সেটা গুরুত্বপূর্ণ, নাকি রাস্তা শেষে আপনার একটা দশ ফুট বাই দশ ফুট হোর্ডিং লাগাতে হবে সেটা গুরুত্বপূর্ণ? মমতাদি তো দিয়েছে কন্যাশ্রী, বইয়ের মলাটে বলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম লিখতে হবে। রূপশ্রী দিয়েছে তো, বলেছে বিবাহের কার্ডে যখন বিয়ের কার্ড লেখা হবে সেখানে ধন্যবাদ আনতে মমতা বন্দ্যোপাধ্যায় লিখতে হবে। ট্যাব দিয়েছে বাচ্চাদের, বলেছে মোবাইল যখন দিচ্ছি, ট্যাব যখন দিচ্ছি সেটা স্ক্রিন সেভার ওয়ালপেপার মমতা ব্যানার্জির ছবি থাকতে হবে। যার মানুষের জন্য কাজ করার মা সে এমনি কাজ করবে। আর তোমরা যদি মনে করো বাংলার টাকা আটকে একটা বিশাল হাতি ঘোড়া কিছু মেরে নিচ্ছ, ভুল ভেবেছো। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তার পাতে যদি একটা রুটি থাকে, সেই একটা রুটিকে ভাগ করে উনি প্রত্যেকটা জেলাতে এক টুকরো করে দিয়ে দেবেন। উনি সেরকম নেত্রী, উনি মা অন্নপূর্ণার মতো নিশ্চিত করবে যেন বাংলায় তার সন্তানরা থাকে দুধে ভাতে। তুমি আটকাতে পারবে আমাদেরকে? বাংলার মেয়েদেরকে অপমান করে আটকাতে পারবে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করে আটকাতে পারবে? আপনাদেরকে আমরা এইটুকু কথা দিতে চাই, এই লোকসভার নির্বাচন পাখির চোখ, বিজেপির কাছে সেটা পাখির চোখ, ওদেরকে যেন তেন প্রকারেণ জিততে হবে। ট্রাকে করে করে টাকা আসবে, লরি করে করে টাকা আসবে, আপনাদেরই টাকা ঘুরিয়ে আপনাদের কাছে পৌঁছবে, কানে কানে এসে বলে যাবে ভোট দিন। টাকা নিয়ে নেবেন, টাকা দিতে এলে টাকা নিয়ে নেবেন, বাজারে যাবেন, ভালো করে মাংস কিনবেন, বাড়িতে আনবেন, রান্না করবেন, জমিয়ে খাবেন, গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে চলে আসবেন। আপনাদের টাকা আপনাদেরকে দিচ্ছে, এই ধাপ্পাবাজিদের ধাপ্পাবাজি ওরা বুঝবে। আর যখন দেখবেন বিজেপির সাংসদরা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে একদম ঘাড় ধরে জিজ্ঞেস করবেন যে আমাদের আদায়ের টাকাগুলো কোথায়, আমাদের পাওনার টাকাগুলো কোথায়। নিজেদের লড়াই নিজেদেরকে করতে হবে মা। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা লড়ছি, এখানে যারা নেতৃত্ব রয়েছে তাদের নেতৃত্বে আমরা আগের দিন এগিয়ে যাব। আজকে যে এই মানুষ এখানে হয়েছে, আমি শুনছিলাম শুভেন্দুবাবুর নাকি একটা সভা হওয়ার কথা ছিল, কথা ছিল। আমার ধারণা আজকের এই জনপ্লাবন দেখার পর ওনার আইডিয়াটা একটু চেঞ্জ হয়ে গেছে। উনি হয়তো আসবেন না, বা এলেও হয়তো জানি না কি করবেন, আপনারা দেখতে পাবেন কি করছে। কিন্তু এই যে জনপ্লাবন আজকে হয়েছে, এই প্লাবনটা কিন্তু ভোটের বাক্সে হতে হবে না। হবে তো? কি বলিস? খেলা হবে, খেলা হবে মা, খেলা তুলে মা, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, উন্নয়নের খেলা হবে, কন্যাশ্রীর খেলা হবে। দুবার বলবি, ঠিক আছে? উন্নয়নের খেলা হবে, খেলা হবে, খেলা হবে, কন্যাশ্রীর খেলা হবে, স্বাস্থ্যসাথীর খেলা হবে, রাস্তাঘাটে খেলা হবে, মাঠে ময়দানে খেলা হবে, চোখে চোখ রেখে খেলা হবে, আর কাঁধে কাঁধ মিলিয়ে খেলা হবে। মাথায় রাখবেন, ये सर कटेगा लेकिन झुकेगा नहीं, नाम है तृणमूल कांग्रेस, कभी रुकेगा नहीं। থামবে না মা। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, তোমাদের এই মুখের হাসিকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের এই লড়াই। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের রক্তের শেষ বিন্দু দিয়ে সেই লড়াই করবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় মাথা উঁচু করে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরবে এবং মাথা নিচু করে তোমাদের বাড়ি বাড়ি পৌঁছে তোমাদের সমস্যার কথা শুনবে। শুধু বিশ্বাস রাখো।